রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো আওয়ামী লীগ।
আওয়ামী লীগ ঠিক কি তা হয়তো এবার হারে হারে টের পাবে ইউনূস সরকার।
আরো হবে, কেবল তো খেলা শুরু মাত্র। ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত এবং খুবই নিকটে।
আপনাদের পৃথিবী ছোট হয়ে আসছে, পালানোর কোনো পথ খুঁজে পাবেন না। খুব শীঘ্রই বিস্ফোরণ ঘটবে বাংলাদেশে।
আওয়ামী লীগ দেখিয়ে দিয়েছে আমরা রাজপথে থাকবো, আমরা পাকিস্তানি রাজাকারদের, পাকিস্তানের দোসরদের বাংলাদেশের জায়গা ঘাঁটি কাটতে দিব না এবং তারা যদি কোনো রকমের বাংলাদেশ নিয়ে কুরূপ মন্তব্য করে আমরা রাজপথে নেমে প্রতিবাদ জানাতে পারি।
গত 5ই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ যখন হেরে গেল, তখন আমরা অনেকেই ভেবেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো 10 কিংবা 15 বছর বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পারবে না, কিন্তু ঘটনা কিন্তু উল্টো হয়ে গেছে। যতই দিন যাচ্ছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এবার রাজধানীতে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। নির্বাচন সামনে রেখে এবার যেন নিজেদের অস্তিত্বের জানান দিল আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এই কঠিন পরিস্থিতির মধ্যে এমন সাহসী মিছিলে বেশ অবাক করেছে সবাইকে। অনেকে মনে করছেন 5 আগস্টের পর যেখানে 4-5 জনের মিছিল ছিল, আজ সেটা বড় মিছিলে রূপ নিয়েছে। এটাই আওয়ামী লীগের বড় একটি অর্জন হিসেবেই দেখা হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করে যে আন্দোলন দমিয়ে রাখা যায় না, সেটা আবারও প্রমাণ করে দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ ঠিক কি তা হয়তো এবার হারে হারে টের পাবে ইউনূস সরকার।
গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছিল, এনসিপির নেতারা এপিসিতে করে পালিয়ে এসেছিল। বাংলাদেশ থেকে পালিয়ে কোথায় যাবেন? পালানোর জায়গা আছে? ভারতের সাথেও তো আপনারা সম্পর্ক নষ্ট করেছেন, ভারতে তো যেতে পারবেন না। মিয়ানমারে যাবেন? মিয়ানমারে তো আরাকান আর্মি আপনাদেরকে সাইজ করে দেবে, পারবেন না। তাহলে যাবেন কোথায়? আপনাদের নিকট বন্ধু পাকিস্তানে যাবেন? পূর্ব পাকিস্তান করবার খায়েশ করছেন এখন, এই পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে যাবেন? পারবেন না তো। পশ্চিম পাকিস্তানে যেতে হলে ভারতের আকাশ দিয়ে উড়ে যেতে হয়। বঙ্গোপসাগরে নামবেন? সেটাও পারবেন না। যাবেন কোথায়? আপনাদের পৃথিবী গুটিয়ে আসছে। কারণ এই যে নিউ ইয়র্কে মাহফুজ আলম ধাওয়া খেলো, এটি তার উদাহরণ। ওখানে আওয়ামী লীগ বলে ধাওয়া খাওয়া হয়েছে, এটি প্রকাশ হচ্ছে তো সংবাদ মাধ্যম, বাংলাদেশের সংবাদ মাধ্যম আওয়ামী লীগ না ভাই, বাংলাদেশের 90% মানুষ, অবশ্য দল কেন দলের মানুষ, তারা চাইবে না যে আওয়ামী লীগ কখনো আর ফিরে আসুক। আওয়ামী লীগ ফিরে আসা লাগবে না, আসবে স্বাধীনতার পক্ষের বাংলাদেশ। এই মুহূর্তে সংগ্রামটা আওয়ামী লীগের সাথে না, এই মুহূর্তে সংগ্রাম বলি, যুদ্ধ বলি, স্বাধীনতা বিরোধী শক্তি আর স্বাধীনতার পক্ষের শক্তি। আওয়ামী লীগ হয়তো একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ যদি নেতৃত্ব দেয় তাহলে তার সাথে স্বাধীনতার পক্ষের শক্তি দাঁড়িয়ে যাবে। সকল শক্তি, শিক্ষক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সব শ্রেণীর মানুষ। গত 15 আগস্ট তার আমরা একটা উদাহরণ দেখেছি। কাজেই এখনকার শক্তি হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি। এর মধ্যে বিএনপি ঢুকে গেছে ইতিমধ্যে, গত কয়েকদিনের কর্মকাণ্ডে এটি প্রকাশিত। কাজেই বিএনপি বলুন, এনসিপি বলুন, জামাত বলুন, বর্তমান বন্দোবস্ত বলুন, আপনাদের পৃথিবী কিন্তু ছোট হয়ে আসছে, এতে কোনো সন্দেহ নেই। যে কোনো সময় গোপালগঞ্জের মতো একটা ঘটনা ঘটে যেতে পারে। আপনি গোপালগঞ্জে গিয়ে কিছু মানুষকে হত্যা করেছেন। আপনি বাংলাদেশের কথা যদি চিন্তা করেন, বাংলাদেশে কত মানুষকে হত্যা করবেন? গত জুলাই আগস্টে আপনারা হত্যা করেছেন, পুলিশ হত্যা করেছেন, পুলিশ মেরেছেন, এখন আবার হত্যা করবেন? কতজন হত্যা করবেন? পরিস্থিতি খুব ঘোলাটে, শীঘ্রই পরিস্থিতি মানে আপনাদের বিরুদ্ধে ফুঁসে উঠবে, মাঠে নামবে। কারণ আপনারা এক বছর আপনাদের হাতে অনেক সুযোগ ছিল। আমি বরাবরই বলি, এই যে ইয়াং জেনারেশন, জেনজি, ব্যাপক সুযোগ ছিল, কিন্তু জেনজির এক একজনের দুর্নীতির ফেরিস্তি শুনলে মানুষ টাসকি খেয়ে যায়। কাজেই আপনাদের পৃথিবী ছোট হয়ে আসছে, পালানোর কোনো পথ খুঁজে পাবেন না। খুব শীঘ্রই বিস্ফোরণ ঘটবে বাংলাদেশে। সেটি ডেট তারিখ দিয়ে বলা কঠিন, এক মাস পরে হতে পারে, 2 মাস পরে হতে পারে, কিংবা 15 দিন পরেও হতে পারে। রেডি থাকুন, আপনাদের পৃথিবী যে ছোট হয়ে আসছে, এই ছোট পৃথিবীতে কোথায় লুকাবেন, সেই লুকানোর জায়গাটা রেডি রাখুন যারা স্বাধীনতা বিরোধী শক্তি আছেন তারা।
অনেকেই ভেবে নিয়েছিল আওয়ামী লীগ হয়তো মাথা তুলে দাঁড়াতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়িয়ে দেখিয়েছে। এই যে 5ই আগস্ট মিথ্যা ষড়যন্ত্র সবকিছু মিলিয়ে একটা অভ্যুত্থান করা হলো, একটা জঙ্গি উত্থান হলো বাংলাদেশে। এই জঙ্গি উত্থানের পর বাংলাদেশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা খাল কেটে কুমির নিয়ে এসছে। কারণ এই যে বর্তমান সরকার, তারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা বাংলাদেশ বিরোধী শক্তি। তাদেরকে যে ষড়যন্ত্রের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিল তাদের এজেন্ডাগুলা বাস্তবায়ন করার জন্য, কিন্তু যুক্তরাষ্ট্র এক মুহূর্তের জন্য ভাবেনি ইউনূস কার্যত বিকলাঙ্গ, সে সক্ষম নয় এবং বিএনপি কার্যত অক্ষম, তারা মার্কিনীদের এজেন্ডা বাস্তবায়নে সক্ষম হবে না, কারণ বাংলাদেশের মানুষ তাদেরকে বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ চেয়েছিল দুবেলা দুমুঠো খাবার, বাক স্বাধীনতা, আইন শৃঙ্খলা, কিন্তু সেই স্বাধীনতাটুকু বর্তমান সরকার তাদেরকে দিতে পারেনি। পারবে কেন? কারণ তারা তো সেটা চায়নি। তারা তো চায় না বাংলাদেশের মানুষ স্বাধীন থাকুক। তারা এখনো চায় বাংলাদেশ পাকিস্তানের ভাবধারায় পরিচালিত হোক। সেজন্য তারা সেটা নিশ্চিত করতে পারেনি এবং চেষ্টাও করেনি, চেষ্টা করে দেখেওনি। যদি চেষ্টা করতো তাহলে তো খুন, গুম, হত্যা, হামলা, মামলা, চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্বৃত্তায়ন সেগুলো করতে পারতো না। এই যে তথাকথিত এনসিপির যে গুন্ডারা, তারা যে ফেলে ফুপে এক একজন কলা গাছ হয়ে গেছে, এগুলো হতে পারতো না। সেই জন্য তারা সেটা চেষ্টা করেনি। আওয়ামী লীগের প্রতি মানুষের যে অভিযোগ ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, টাকা পাচার, এগুলা, কিন্তু টাকা পাচারের একটা সঠিক নথি আজ অব্দি এই সরকার বের করতে পারেনি। সাধারণ মানুষকে ঘুল খাইয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল একাধিক দেশ বিরোধী চুক্তির মাধ্যমে। এই চুক্তিগুলো আজ অবধি কেউ বের করতে পারেনি। আসিফ নজরুল বলেছিল বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় চাকরি করে, আজ অব্দি 26 জন ভারতীয়কে বের করতে পারেনি। তারা বলেছিল বাংলাদেশ থেকে একাধিক সুযোগ সুবিধা নেয় ভারত, কিন্তু উল্টা বাংলাদেশ ভারত থেকে একাধিক সুবিধা পেত, বিশেষ করে ট্রান্সশিপমেন্ট সুবিধা, যেটা ভারত বন্ধ করে দিয়েছে, যার কারণে বাংলাদেশের ক্ষতি হচ্ছে বাৎসরিক 2000 কোটি টাকা।
এ কথাগুলো বলার কেউ নেই। কিন্তু এই যুগে, এই জেনারেশনে এসে, এই তথ্য প্রযুক্তি বিপ্লবের যুগে বাংলাদেশের সাধারণ মানুষ, একদম প্রান্তিক অঞ্চলের মানুষ, যে কিনা মাঠে কাজ করে কিন্তু কানে হেডফোন লাগিয়ে একটা স্মার্টফোনে ভাওয়াইয়া গান ছাড়ে, দেশের গান শুনে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও কি গাড়িয়াল ভাই, এসব গান শুনে তারাও একটা খুচা মেরে ফেসবুকে স্ক্রল করে দেখে যে বাংলাদেশে আসলে কি হচ্ছে, কিভাবে ঘুল খাইয়ে সারা দেশের মানুষকে একত্রিত করে একযোগে রাস্তায় নামানো হয়েছিল। এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তারা প্রতারণার শিকার, তারা প্ররোচিত হয়েছিল। এটা নতুনভাবে তাদেরকে আর বুঝাতে হবে না। তারা বুঝতে পারছে তারা ঘরের লক্ষ্মীকে মেরে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের ঘরের লক্ষ্মী। এই লক্ষ্মীকে তাড়িয়ে আজ বাংলাদেশের মানুষ কিন্তু ভালো নেই, ভালো থাকতে পারবেও না। গতকাল গুলিস্তানে বাংলাদেশ আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে। সেই মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন কতজন লোক হবে, আনুমানিক 1000 বা 1500 এরকম। কিন্তু এখানে মিছিলে 50 থেকে 60 জন মানুষ উপস্থিত হবার কথা থাকলেও যখন তারা শুনেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান হচ্ছে, কানে শুনেছে, এরপর থেকে রাস্তার প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, ফুটপাতের দোকানদার, রিক্সাওয়ালা, চাওয়ালা, ঝালমুড়ি বিক্রেতা, প্রত্যেকে রাস্তায় নেমে গেছে, মিছিলের স্লোগান দিয়েছে। তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মিছিলের পেছনে হেঁটে হেঁটে চলে গেছে। এটা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, এটা কিন্তু জয় বাংলার প্রতি ভালোবাসা, এটা কিন্তু মুজিবের প্রতি ভালোবাসা। আপনারা চাইলেই বাংলাদেশটাকে অনেক ভালো করতে পারতেন, কিন্তু আপনারা সেটা করার চেষ্টা করেননি। গতকাল মিছিলে একজন বাক প্রতিবন্ধী ছেলেকে গ্রেফতার করা হয়েছে। বাক প্রতিবন্ধী, সে বুঝে না, কথা বলতে পারে না ঠিক মতো, তাকে গ্রেফতার করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেল বর্তমান সরকার। আমি সবসময় একটা কথা বলি, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে এবং এই প্রতিক্রিয়া খুব শীঘ্রই আসতে যাচ্ছে। সেই জন্য অপেক্ষা করেন, সে দিন অতি দূরে নয়, সেদিন খুবই সন্নিকটে। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন সেই দিনের কাছে নিয়ে যাবে।
এক বছর পার হতে না হতেই যেই আপনার আওয়ামী লীগ একটু একটু করে দাঁড়াতে শুরু করছে, ঠিক যেই যেই জায়গায় বর্তমান বা আগে শেখ হাসিনা সরকারের পতন সময় তারা সম্মান পেত বা তাদের সম্মান জানানো হয়েছিল, ঠিক সেই সেই জায়গাতেই তাদের পতন হতে যাচ্ছে বা হওয়া শুরু করছে। বর্তমানে এই মাহফুজ উনি আমেরিকাতে যায়, মানে ভাবছে যে জনগণের আরো ভালোবাসা উনি কেড়ে নিব, কিংবা যেই বাইডেন প্রশাসনের হাত ধরে শেখ হাসিনাকে মাস্টার প্ল্যান মোতাবেক ছাত্রদের নিজেরাই গণহত্যা করে যেভাবে ম্যাটোগ্লাস ডিজাইন দ্বারায় দেশটাকে একটা জঙ্গি হামলা ধারায় সরকার পতন করে, ঠিক ভাবছে যে এটাকেই ধামাচাপা কিভাবে দেওয়া যায়। আমার মনে হয় এই কারণেই উনি মানে বর্তমান বিদেশে আনাচে কানাচে, বিশেষ করে আমেরিকাতে অবস্থান নিচ্ছে।
বর্তমান আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো স্টেপই ভাই মানে জনগণ বোঝে না। মিডিয়াকে ওইভাবে প্রকাশ করলেও মিডিয়ার যেই ব্যক্তিগত স্বাধীনতা সেটা শেখ হাসিনার আমলেই হারায় ফেলছে, সেটা এখন পর্যন্ত পাইনি। আসলে বাংলাদেশে যেই সরকারই আসুক না কেন সবাই পাউচাটামি করেই যাবে। যাই হোক, বর্তমানে এই মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহফুজকে যে পরিমাণ গণধোলাই দেয় রে ভাই, আপনারা দেখলেন যে পুলিশ প্রশাসনের সামনে ওনাদেরকে ভুয়া ভুয়া স্লোগান, ইভেন পচা ডিম ফেঁকে মারে, পাথর ফেঁকে মারে, গ্লাসে গিয়ে লাথি পর্যন্ত মারে, ইভেন ওনাকে চর থাপ্পড় পর্যন্ত দেয়। কিন্তু একটা পর্যায়ে পুলিশ একদম ধরে বেঁধে ওনাকে সেখানে বন্দি করে রাখে এবং জনগণকে বা জনগণ যাতে ওনার উপরে আক্রমণ তো না হতে পারে সেটাই কি পুলিশ আপনার গার্ড প্রদান করে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থা। এর জন্যই বললাম যে এরা 5ই আগস্টের পরে যেখানে যেখানে তারা সম্মান পাইছে, ঠিক বর্তমান সেখানে সেখানেই তারা অসম্মানিত হচ্ছে। আরো হবে, কেবল তো খেলা শুরু মাত্র। মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বর্তমান এই এনসিপি পার্টি তার বাড়ির সামনে গিয়ে ঘেরাও করে রাখছে, তাকে পদত্যাগ করতে হবে, তাকে ক্ষমা চেতে হবে, তাকে এটা করতে হবে, তাকে সেটা করতে হবে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা। তবে যাই হোক, মাথায় রাখবেন, যদি বা যখন ৭১ বিরোধীরা মাথাচাড়া দিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করবে, মাথায় রাখবেন তখনই পতন হবে। ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত এবং খুবই নিকটে ৭১-এর। ইনশাল্লাহ বিজয় আসবেই আসবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।